আসলে এই অনুভূতিটাই খুব ভিন্ন। আসলে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন পার্কে ঘুরতে যায়, তাহলে খেলনা বিভিন্ন দোলনায় ওঠে, খেলনায় চড়ে। আসলে কিন্তু নদীর যেই মুগ্ধ বাতাসটা, এর কোনো তুলনাই হয় না। বাস্তবে কি মানুষ এই অবসর সময়ে মানে দূরে কোথাও ঘুরতে যাবে এমনটা ওই গরমের কারণে রুচিতে আসে না। তাই পড়ন্ত বিকালে নদীর ধারে একটু হাঁটাচলা করা স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমন মনের জন্য খুব মনের প্রফুল্ল আসে, ভালো লাগে। সেই জন্য আজ দলে দলে হাজার হাজার মানুষ এখানে নদীর তীরে ঘুরতে এসেছে, সড়কের তীরে মেঘনা নদীর মুগ্ধ বাতাস অনুভব করছে, আর বিভিন্ন বিনোদন বিনোদন নিচ্ছে। খুব এই পরিবেশটা খুব ভালো লাগতেছে, আমাদেরও খুব ভালো লাগে, যেমন সবারই ভালো লাগে।
Al Amin Rana, MyTV, Sonargaon, Chhatakia থেকে।